কি করেন এনে? থাকেন কোথায় এই জায়গা? চাচি আছে? বাড়ি কই? ছেলে মেয়ে নাই? রাতে খাইছেন কি? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ
ভালো আছেন? কি করেন এনে?
সাহায্য তোলায়
সাহায্য তোলেন। এগুলো কি?
লুঙ্গি একজনের তিনজনের নায়িকা লুঙ্গি দিত,
একজনে লুঙ্গি দিছে, যাক
লুঙ্গি পাঞ্জাবি
পাঞ্জাবি দিছে। ও, তো থাকেন কোথায় এই জায়গা?
ওই জোনাকি মার্কেটের ওখানে
জোনাকের মার্কেট ওখানে। ও, বাড়ি কই? হুম, গ্রামের বাড়ি কই?
জামালপুর।
জামালপুর। ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, মেট্রিক পাস করলোই, ছেলেটাই ছোট,
মেট্রিক পাস করছে, ছোট না? ছেলে মেয়ে কয়জন?
তিনজন মেয়ে,
তিনজন মেয়ে এক ছেলে।
যে মেয়ে তিনটা বিয়ে
মেয়ে দিয়েছেন, মাশাল্লাহ ভালো। চাচি আছে?
যে
যাক, চাচি কি বাড়ি থাকে না এখানে? বাড়ির থাকে। তো আপনি বাড়ি যান না?
যাই তো দশ পনেরো দিন পরে পরে যায়
যান, মাঝে মাঝে যান না? তো রাতে খাইছেন কি?
না, আমার
কিছু খান নাই? খাইবেন না?
বসে পড়ে আজকে অসুখের চেয়ে আসছিলাম
ও, এখন শুয়েছিলেন, কিছু খান নাই?
না,
হুম, আগে কি করতেন?
আগে দর্জি কাজ করতাম,
দর্জির কাজ। তো এখন করেন না?
চোখে দিই না এমনি কষ্ট।
চোখে দেখেন না? ও, মানে তাহলে তো আপনি ভালো কাজই পারেন, দর্জির কাজ করেন
আবার যে কোম্পানি চাকরি করলাম,
কোম্পানি।
ওই বেঙ্গল মিটে চাকরি করছে, একটা পাঁচ বছর করছে,
হ্যাঁ, পাঁচ বছর
বিডি গ্রুপও করছে।
বিডি গ্রুপে। বাহ, ভালোই তো, আপনি তো ভালো ভালো কোম্পানিতে চাকরি করছেন। তো এখন কি কাজ টাজ করেন না?
না, আমরা বলে বয়স্ক লোক আমরা।
নেয় না না? ও, চাচার নাম কি? আপনি রাখেন। আচ্ছা চাচা, ভালো থাকেন, দয়া করেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
বলে।